আমি কেন নাটক থেকে এখনো বড় পর্দা আসি না? Because নায়ক সংকট আছে। shakib khan যদি বাইরের সিনেমার বাইরের বলিউড অভিনেত্রীদের সাথে কাজ করে, আমি কার সাথে কাজ করবো? আমি কোন নায়কের সাথে কাজ করবো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো নায়ক সংকটের জন্যই কিন্তু আমি সিনেমাতে এখনো মানে আগাইনি। সবাই আপনারা আমাকে বলেন যে কবে বড় পর্দা দেখবো। বড় পর্দা দেখার জন্য ভালো নায়ক দরকার।
আসলে এরকম মিষ্টি একটা মেয়ে তো যার তার সাথে অভিনয় করতে পারে না, তাকে shakib khan এর সাথেই মানায়। আর এমনি তো shakib khan এর ছোঁয়া পেলে তো সেই নায়িকার আর পিছনে ফিরে তাকানো লাগে না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তুই বাসর করবি না, তোর আব্বা বাসর করবো। ফাইজলামি কর। আমার বাপে না 4 লাখ টাকা দিছে তোর বাপেরে, এক মুহূর্তে আমি তোর কিনা নিছি, তুই এখন আমার কিনা গুলাম, বুঝছস? আমি যা কমু এটাই তো শুনতে হইব।
আপা আপা একটু বুঝার চেষ্টা করেন আপনি।
এনে শো।
আমি।
কি বন্ধুরা, এই ভিডিও দেখার পরও যৌতুক নিয়ে আর বিয়ে করবেন? যদি করেন তাহলে সারা জীবন বউয়ের কথা শুনতে হবে এভাবে আপনাকে।